এরপর যে আরেকটি আয়াত তেলাওয়াত করেছি আল্লাহ রসুলের সীরাত সম্পর্কে, দেখেন আল্লাহ তাআলা কি বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নিশ্চয় নবী আমি আপনাকে লাআলা খুলুকিন আযীম, মহান চরিত্রের, শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী বানিয়েছি। দুনিয়ায় কোন নেতাকে আল্লাহ মানতে নিষেধ করেছেন। নেতা হবে একজন, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর কোন নেতা নেই, কোনো পীর নেই, কোনো ইমাম সাহেব নেই, কোনো মাওলানা সাহেব নেই, কোনো আব্বা নেই, ষোলকালের মৌলভী সাহেব কেউ নেই। একজনকে মানতে হবে, তিনি হলেন শরিয়াতের আলেম, তিনি মহামানব, শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকেই মানতে হবে। তার চরিত্রকে আল্লাহ তাআলা বলেছেন আজিম। আল্লাহ তাআলার বড়ত্ব বলতে গিয়ে আল্লাহ তাআলা বহু জায়গায় বলেছেন আজিম। আজিম বলা হয় কাকে একটু বুঝেন। আরবিকে মোটামুটি গভীর এবং মোটামুটি চওড়া, একে বলা হয় আমিক, বলা হয় আমিক। মনে করেন দুই মাইল গভীর, দুই মাইল চওড়া, এমন একটা কূপকে আরবিতে বলা হয় আমিক। এরপর এর চাইতে যদি বেশি হয় এটাকে আরবিতে বলা হয় আরিক, আমিকের চাইতে আর একটু বেশি। আর আজিম বলা হয় এমন গভীর, এমন প্রশস্ত যা মাপার যন্ত্র পৃথিবীতে নেই, এটাকে বলা হয় আজিম। আমাদের রসুলের চরিত্র এমন মহান, এমন বিরাট, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন যা পৃথিবীতে কারো মাপার মতো যন্ত্র আবিষ্কার হয় নাই এবং হবেও না। তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার আদর্শ না মেনে বাপদাদার আদর্শ মানতেছি, অমুক পীর সাহেব অমুক মাজারে কি বলতেছে এটা মানলে এটা ইসলাম নয়, এটা দিয়ে জান্নাত পাবেন না। আপনাদের সাথে আমার সাথে কোনো শত্রুতা নেই, আমার জায়গা জমি নিয়ে শত্রুতা নেই, লেনদেন নিয়ে শত্রুতা নেই। আমি চাচ্ছি পরকালে আপনারা নাজাত পান, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয় পরকালে, এটা আমি চাই। রাসূলের মহান চরিত্রটা কি দেখেন, তার চরিত্র এক নাম্বার বৈশিষ্ট্য হলো তার জ্ঞান, তার বিচক্ষণতা। তার কেমন জ্ঞান দেখেন, বাইতুল্লাহ শরীফ নির্মাণের সময় একটা পাথর আছে, তার নাম হাজরে আসওয়াদ, সংক্ষেপে বলতেছি। এইটা প্রতিস্থাপন করবে যারা, ওই জাতি সবচাইতে সম্মানিত হবে। এখন কুরাইশরা বলতেছে আমরা এটাকে প্রতিস্থাপন করব, অন্য অন্য লোকরা বলতেছে আমরাও করব। আল্লাহ রসুল কেমন জ্ঞানের অধিকারী দেখেন, তিনি বলতেছেন আগামী দিন ফজরের সময় যেই ব্যক্তি আগে আসবে সেই ব্যক্তি এই পাথরটি প্রতিস্থাপন করবে। কাবা শরীফের পাথর, যেটাকে হাজরে আসওয়াদ বলা হয়, যেটাকে চুমা দিলে গুনাহ মাফ হয়। পরের দিন সকালে সর্বপ্রথম এসেছেন তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি সবার আগে উপস্থিত হয়েছেন। এখন সকলে বলতেছে তিনি যা বলেন আমরা তা মেনে নিব। তিনি ওই পাথরটিকে একটা কাপড়ের টুকরায় রাখলেন, শক্ত একটা কাপড়ে, কাপড়ের চার কোনা দিয়ে সকলকে ধরিয়ে দিলেন, সকলে ধরো, পাথরটা উঠাও, উঠিয়ে হাজরে আসওয়াদ যেখানে লাগা লাগানোর দরকার, প্রতিস্থাপন করার দরকার, সেখানে নিয়ে যাও। কেমন জ্ঞানী দেখেন, অর্থাৎ সকলের মর্যাদা বাড়িয়ে দিলেন। এখানে কারো ভাগাভাগি ছিল না যে আমরা প্রতিস্থাপন করেছি আমাদের মর্যাদা বেশি। তিনি এমন জ্ঞানী, তিনি কি বিচক্ষণ ব্যক্তি, তিনি সকলে যাতে ভেদাভেদ ভুলে যায়, কেহ যেন কারো উপর সম্মানিত না হয়, এই কারণে সকলকে বললেন এই চাদরটি ধরো, এই পাথরটি নিয়ে বাইতুল্লাহ শরীফে যেখানে প্রতিস্থাপন করা দরকার এখানে করে দাও। দেখেন তিনি কেমন জ্ঞানী ছিলেন। এরপরে তার মহান চরিত্রের আরেকটি হলো সহিংসতা। তিনি মানুষের মাঝে সহিংসতা দেখিয়েছেন, ভালোবাসা দেখিয়েছেন, ভেদাভেদ ভুলে গিয়ে কিভাবে মানুষ মিলেমিশে চলতে হয় এটা তিনি দেখিয়েছেন। এর একটি হলো কঠিন লজ্জা। আমাদের তো কোনো লজ্জা নেই, লজ্জা নাই বলতেই চলে। বড় হাঁটুর উপরে কাপড় উঠলে কবিরা গুনাহ হয়, যে দেখবে তারও গুনাহ হয়। কিন্তু অনার্থক মানুষ দেখতেছি রাস্তায় হাঁটে, এই যে বড় গিরা হাঁটু যাকে বলা হয়, হাঁটুর উপর লুঙ্গি থাকে, কি লজ্জা আমাদের দেখছেন। বহু মানুষ আছে নামাজও পড়ে কিন্তু রাস্তায় হাঁটলে গোস মারিয়ে হাঁটে। গোস মারণ ছাড়া কাজ করণ যায় না, যায়। আমি করি না কাজ, বাড়িতেও করি, গোস মারি না কখনো। কিন্তু কেন এটা করেন? এটা কিন্তু কবিরা গুনাহ, তাকে যে দেখবে তারও গুনাহ, আর যিনি করতেছেন তারও গুনাহ। কিন্তু আল্লাহ রসুলের কঠিন লজ্জা ছিল, তিনি এমন লজ্জাশীল, তিনি নরম ভাষায় কথা বলতেন। এরপর বন্ধুত্ব সুলভ আচরণ, এটা ছিল রাসূলুল্লাহর আরেকটি বৈশিষ্ট্য মহান চরিত্রের মধ্যে। তাফসীরের মধ্যে এসেছে তিনি বন্ধুত্ব করতেন নিঃস্বার্থে। আর আমরা বন্ধুত্ব করি দুনিয়ার স্বার্থ হাসিলের জন্য। দুনিয়ার স্বার্থ হচ্ছে না, বন্ধুত্ব আর থাকছে না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধুত্ব কেমন ছিল, তিনি কেমন ভালোবাসতেন, বহু দৃষ্টান্ত আছে যা এখন বলা হবে না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিলেন মহান চরিত্রের মধ্যে একটা চরিত্র ছিল দানশীলতা, উদারতা, পারিবারিক বন্ধুত্ব সুলভ দানশীলতা। আমাদের কেমন বন্ধুত্ব এটা প্রত্যেকের বাড়ি খবর নিলেই বুঝতে পারবেন তার প্রতিবেশী তার থেকে কত জ্বালায় আছে, কত ঝামেলার মধ্যে আছে, তাহলে বোঝা যাচ্ছে ভাই বন্ধুত্ব কত ভালো।
এরপর তার মধ্যে ছিল দানশীলতা। আমরা বহু ইমানদার আছি, দান করতে কার্পণ্য করি। এটা ইমানদারের বৈশিষ্ট্য হতে পারে না। সে আলেম হোক, সে যেই হোক, সামর্থ্য অনুযায়ী দান করতে হবে, এটা ইমানদারদের একটি বৈশিষ্ট্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করতেন। তার মহান চরিত্রের মধ্যে আরেকটা ছিল ধৈর্য, বিনয়ী, অল্পে তুষ্ট থাকা। কিন্তু আমরা কখনো অল্পে তুষ্ট হই না, এটা আমাদের মধ্যে নেই। কোন বিবাহের দাওয়াতে অথবা কোনো মেজবানে যদি খানা একটু কম হয় অথবা লবণ একটু কম হয়, হায় রে মজার মজার কথা রাস্তায়, শেষ আসেনি কথা, শেষ নেই। তাহলে আমরা কখনো অল্পে তুষ্ট না। এটা প্রত্যেকেই প্রত্যেকের বিবেকের কাছে জিজ্ঞাসা করেন, আমরা কিন্তু অল্পে তুষ্ট নই। তাহলে আমরা কেমন ইমানদার? আল্লাহ রসুলের মধ্যে ছিল দয়া। যেই দয়া দেখিয়েছেন জামাত ইসলামের বর্তমান আমির, তিনি বলেছেন আমাদের কারো প্রতি কোনো ক্ষোভ নেই। যেই দলটি সতেরোটি বছর আয়না ঘরে ছিল, যেই দলের লোকজন যাদেরকে বিনা অপরাধে ফাঁসি দেওয়া হয়েছে, অন্যায় অন্যায়ভাবে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে, তারা এখন এমন একটি মুহূর্তে উপস্থিত হয়েছে, তারা বলেছেন আমাদের কারো প্রতি কোনো আক্ষেপ নেই, ক্ষোভ নেই, আমরা সকলকে মাফ করে দিলাম। এরকম মাফ করতে আমরা পারবো? এত সহজে আমরা, আমিও পারি না। আমার সাথে কারো দ্বন্দ্ব হলে আমি প্রতিশোধ নেওয়ার চেষ্টা করি, পারি না। কিন্তু দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এভাবে ছিলেন দয়াশীল। তিনি ফতে মক্কার পরে, মক্কা বিজয়ের পরে সকলকে সাধারণ ক্ষমা করে দিলেন। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা ধমক দিলেন, হে রসুল, আপনি কেন তাদেরকে ক্ষমা করেছেন? আমি আল্লাহ কি বলেছি আপনাকে ক্ষমা করতে? অর্থাৎ কয়েকজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি কষ্ট দিয়েছিল, এদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করতে নিষেধ করেছেন, এদেরকে শাস্তি দিতে বলেছেন মানুষের সামনে। কিন্তু রাসূলুল্লাহ ছিলেন দয়াশীল, নম্রতা। এরপরে হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রসুলের উদারতা কেমন ছিলেন, শাসন সুলভ কি ছিল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীজির দশ বছরের খাদেম ছিলেন। তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কখনো এই কথা বলেন নাই যে আনাস, তুমি এই কাজটু কাজটি কেন করনি অথবা কেন করেছো। এই কথা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আমি দশ রাসূলুল্লাহ দশ বছর খাদেম ছিলাম, কিন্তু নবীজি একদিনও আমাকে বলেন নাই আনাস তুমি এই কাজটি কেন করেছো অথবা এই কাজটি কেন করো নাই। রাসূলুল্লাহর মহান চরিত্রগুলো কিরকম ছিল। এই জন্য একজনের আদর্শ পৃথিবীতে মানতে হবে, যিনি ঘোষণা দিয়েছিলেন প্রকাশ্যে, ও আমার সাহাবীরা, ও আমার স্ত্রীরা, রাতের আধারে আমার মধ্যে যা দেখতে পাও, দিনের আলোতে আমার মধ্যে যা দেখতে পাও, প্রকাশ্যে আমার মধ্যে যা দেখতে পাও, গোপনে আমার মধ্যে যা দেখতে পাও, সব কিছু মানুষের মাঝে বলে দাও।
পৃথিবীতে এমন কোন বেটা আছে এই কথা বলতে পারবে? আছে? একজন দেখান। পৃথিবীতে এমন কোন রাজনৈতিক নেতা নেই, পৃথিবীতে এক এমন কোন পারিবারিক পরিবারের এমন কোন নেতা নেই, পরিবারের প্রধান নেই যে তিনি বলতে পারবে তার স্ত্রীকে, ছেলেকে, আমার দিনের আলোতে যা দেখতে পাও, রাতের অন্ধকারে যা দেখতে পাও, প্রকাশ্যে যা দেখতে পাও, গোপনে যা দেখতে পাও, সবকিছু মানুষের কাছে বলে দাও। কোনো বাপের বেটা এটা বলতে পারবে না। কেননা আমাদের জীবনে বহু কালিমা আছে, ছাত্র জীবনে আসে, পরিণত বয়সে আসে, বৃদ্ধ বয়সে আসে, যুবক বয়সে আসে, আমাদের বন্ধুদের সাথে আসে, স্ত্রীদের সাথে আসে। এই জন্য আমরা কেউ বলতে পারবো না যে আমার চরিত্র মানুষকে বলে দাও। যিনি বলেছিলেন তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার আদর্শের বাইরে সেটা আমার আব্বার হোক, আমার পীরের হোক, আমার মুরব্বীর হোক, রাজনৈতিক নেতা হোক, আমার ইমাম সাহেবের হোক, এটা মানা যাবে না যদি তার মধ্যে রাসূলুল্লাহর আদর্শ না থাকে। আল্লাহ তাআলা রাসূলুল্লাহর এই চারিত্রিক বৈশিষ্ট্য মেনে আমাদেরকে চলার তৌফিক দান করুন। আমিন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।